Jagannath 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 রক্ষ মাম, জগন্নাথ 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 পাহি মাম, জগন্নাথ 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 রক্ষ, জগন্নাথ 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 পাহি মাম, জগন্নাথ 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 রক্ষ, জগন্নাথ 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 পাহি মাম, জগন্নাথ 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 পাহি মাম, জগন্নাথ জগন্নাথ পাহি মাম, জগন্নাথ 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 পাহি জগন্নাথ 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 পাহি মাম।
সমস্ত গৌরপ্রাণ ভক্তমণ্ডলীকে বলবো, আপনারা রথের দুই দিক ছেড়ে দেবেন, রথের দুই দিক ছেড়ে দেবেন, সামনের দিকে এগিয়ে চলুন, সামনের দিকে এগিয়ে চলুন এবং দড়িটা একটু ফাঁকা করুন, দড়িটা মাঝখানটা ফাঁকা করুন এবং সামনের দিকে এগিয়ে যান। মাঝখানটা ফাঁকা করুন এবং সামনের দিকে এগিয়ে যান। রথের দুই দিকে কেউ থাকবেন না, সাইডে গাড়ি রয়েছে, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে। আমরা চাইবো সকলে সুষ্ঠুভাবে সুন্দরভাবে আমার প্রভু, আপনার প্রভু প্রত্যেক দিনে প্রত্যেক বছরের ন্যায় এবছরও নয় দিনের জন্য মাসির বাড়িতে যাচ্ছে। তাই সকলকে সঙ্গে নিয়ে প্রভু এত কৃপা, প্রভু আপনাদের আমাদেরকে এত ভালোবাসে, প্রত্যেক বছরের ন্যায় এবছরও তিনি সকলকে সঙ্গে নিয়ে মাসির বাড়ির উদ্দেশ্যে অনেকক্ষণ আগে রওনা দিয়েছেন। তাই সকলে সুষ্ঠু এবং সুন্দরভাবে আমরা যাতে মাসির বাড়িতে যেতে পারি, তাই আপনাদের কাছে একান্ত নিবেদন, প্রত্যেকে রথের দুই দিক ছেড়ে সামনের দিকে এগিয়ে চলুন আর প্রত্যেকে বলুন জয় জগন্নাথ, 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 জয় জগন্নাথ। এবং মায়ের একটু উলুধ্বনি দেবেন, মায়ের একটু উলুধ্বনি দেবেন। আমাদের এবছরের রথ অনেকক্ষণ আগেই শুরু রওনা দিয়েছেন মাসির বাড়ির উদ্দেশ্যে এবং রথের দুই দিকে যারা রয়েছেন, বারবার বলছি আপনারা প্রত্যেকেই শুভবুদ্ধি সম্পন্ন, আপনারা সামনের দিকে এগিয়ে আসুন এবং রাস্তায় যারা রশি টানছেন, রথের দড়ি টানছেন, তাদেরকে বলবো দুই দিক ফাঁকা করে এবং নিরাপদে সামনের দিকে এগিয়ে যাবেন।
এটা বাদুড়িয়া থানা, চাতরা চণ্ডীপুর।
এবং গাড়ি চালক বন্ধুদেরকে বলবো আপনারা একটু মন্থর গতিতে যাবেন, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা একটু মন্থর গতিতে যাবেন। এবং প্রশাসনের দায়িত্বে যারা রয়েছেন ওনাদেরকে বলবো আপনারা সুষ্ঠুভাবে সুন্দরভাবে এগিয়ে যাবেন।
মহম শ্রী নীলাদ্রৌ শঙ্খ মধ্যে শতদল কমলে রত্ন সিংহাসনস্থ ভদ্রায়াং বাম ভাগে রথচরণযুক্ত ব্রহ্মরুদ্রেন্দ্রবন্দো দেবানাং সারমেশম সুজন পরিবৃত ব্রহ্মদারু নমামি। এই যে জগন্নাথ, রথে জগন্নাথ, রথে জগন্নাথ, পথে জগন্নাথ, রথে জগন্নাথ, পথে জগন্নাথ, মার্গে জগন্নাথ, সব জায়গায় জগন্নাথময়, জগন্নাথময় সব জায়গায়। দেখো কত মেয়েরা, ভাগ্যবতী মেয়েরা, কত হলুদ যায় না মেয়েরা। জয় জগন্নাথ, হুলুল হরিবল, হরিবল দিদা, হরিবল দিদা, জগন্নাথকে দিদা, জগন্নাথকে দিদা, তুমি আমি জানি, ওরা জানে না, ওরা দিদা, ওরা দিদা। এই তো জগন্নাথ কাছে কাছে উমাদার পাড়ায় আমাদের আমাদের বংশ, আমাদের পরিবার লোকে আমাদের এরকম জগন্নাথ এই জগন্নাথ, এই জগন্নাথ সব দিয়ে দাও, এই জগন্নাথ সব দিয়ে দাও, জগন্নাথ সব দিয়ে দাও। জগন্নাথ দেখো, আগে থেকে রথে জগন্নাথ, পথে জগন্নাথ। এই তো এরা কীর্তন করে, গান বাজান করে। হরিবল হরিবল।
হরিবল হরিবল, আগে চলো জয় জগন্নাথ বলে। দেখো জগন্নাথ ভক্তময়, রাথে রাস্তায় জগন্নাথ, পথে জগন্নাথ, সব জায়গায় জগন্নাথময়। এই তো জগন্নাথ যাচ্ছে তো বাঁশির বাড়ি যাচ্ছে আনন্দে। দশ দিনা নব নবদিনাত্মক যাত্রা করবে জগন্নাথ। এই তো জগন্নাথ যাচ্ছি, এই কত আনন্দ ভক্তরা। হরিবল দাও, হুলহুলি দাও। দারুচি
সমস্ত ভক্তমন্ডলীকে বলবো আপনারা সামনের দিকে চলে আসুন, রথের দুই দিকটা ছেড়ে সামনের দিকে চলে আসুন। এবং গাড়ি চালক বন্ধুদেরকে বলবো আপনারা মন্থর গতিতে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাবেন। রথের দুই দিকে সমস্ত বড় ভক্তমন্ডলীকে বলবো আপনারা সামনের দিকে এগিয়ে আসুন, রথের দুই দিকে থাকবেন না, সামনে এগিয়ে আসুন। গাড়ি চালক বন্ধুদেরকে বলবো আপনারা আস্তে আস্তে গাড়িটি চালাবেন। প্রত্যেকে বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ বলুন, সঙ্গে চলুন। জয় জগন্নাথ বলুন, সঙ্গে চলুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
নয় দিনের জন্য মাসির বাড়িতে যায় সমস্ত ভক্তমন্ডলীকে সঙ্গে নিয়ে। তাই আমাদের আপনাদেরকে ভালোবাসে, তাই প্রভু সঙ্গে নিয়ে মাসির বাড়িতে নয় দিনের জন্য রওনা করেছেন। অনেকক্ষণ আগে, অনেকক্ষণ আগে রওনা করেছেন। তাই মায়েরা একটু উলুধ্বনি দেবেন, মায়েরা একটু উলুধ্বনি দেন এবং জয় জগন্নাথ বলুন, সঙ্গে চলুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। রথের দুই দিকে কেউ থাকবেন না এবং যারা প্রসাদ দিচ্ছেন আপনাদেরকে বলবো রথের ডান দিকে কোন রকম ভাবে প্রসাদ দেওয়ার ব্যবস্থা করবেন না বা দেবেন না। এবং রথের বাম দিকে যারা রয়েছেন সরে যাবেন, সাইডে গাড়ি রয়েছে চাপা খাবেন। রথের বাম দিকে যারা রয়েছেন অবশ্যই সরে যাবেন, রাস্তার উপরে একটি গাড়ি রয়েছে, বাম দিকে কেউ থাকবেন না। সকলে জয় জগন্নাথ বলুন, সঙ্গে চলুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। প্রভু জগন্নাথ প্রত্যেক বছরের ন্যায় এবছরও নয় দিনের জন্য মাসির বাড়িতে অনেকক্ষণ আগেই ভক্তদেরকে সঙ্গে নিয়ে রওনা শুরু করেছেন, রওনা করেছেন মাসির বাড়ির উদ্দেশ্যে নয় দিনের জন্য। আর সেই ভক্ত মণ্ডলীরা সঙ্গে রয়েছে। সমস্ত ভক্ত মণ্ডলী দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সুস্থ এবং সুন্দরভাবে মাসির বাড়িতে আমরা যেতে পারি সেই দিকে লক্ষ্য করে আস্তে আস্তে এগিয়ে যাবে। জগন্নাথ মহাপ্রভু আপনাদেরকে ভালোবাসায়, তাই প্রত্যেক বছর আর নয় দিনের জন্য আপনাদেরকে সাথে নিয়ে প্রভু জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম তারা মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা করেছেন অনেকক্ষণ আগে। রথের দুই দিকে যারা রয়েছে আপনাদেরকে বলবো একটু সামনের দিকে এগিয়ে যাবেন, সামনের দিকে এগিয়ে যাবেন। রথের দুই দিকে যারা রয়েছেন আপনারা সাইডে থাকবেন না, সামনের দিকে এগিয়ে যাবেন। রথের ডান দিকে একটি গাড়ি রয়েছে, ডান দিক থেকে অবশ্যই সরে যাবেন, না হলে কিন্তু একটা দুর্ঘটনা ঘটতে পারে। রথের ডান দিকে একটা গাড়ি রয়েছে, আপনাদেরকে বলবো অবশ্যই রথের ডান দিকটা ছেড়ে দেবেন, মাঝখানটা ফাঁকা করবেন। রথের রশি মাঝখানটা ফাঁকা করবেন, দুই দিকে যে রশি রয়েছে মাঝখানটা ফাঁকা করবেন এবং সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাবেন। প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমার প্রভু আপনার প্রভু মাসির বাড়ির উদ্দেশ্যে অনেকক্ষণ আগেই রওনা দিয়েছে। তাই সকলের উদ্দেশ্যে বলবো, আমরা যাতে সুষ্ঠু এবং সুন্দরভাবে আমরা মাসির বাড়িতে পৌঁছাতে পারি সেদিকে লক্ষ্য করে আপনারা সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে আসুন। রথের দুই দিকে কেউ থাকবেন না। আপনাদেরকে একান্তভাবে অনুরোধ করছি, রথের দুই দিকে আপনারা কেউ থাকবেন না। হ্যালো হাই ছাড়ুন, জয় জগন্নাথ বলুন। হ্যালো হাই ছাড়ুন, জয় জগন্নাথ বলুন, জয় জগন্নাথ বলুন এবং সামনে এগিয়ে চলুন। হ্যালো হাই ছাড়ুন, জয় জগন্নাথ বলুন এবং সামনে এগিয়ে চলুন। আপনারা প্রত্যেকে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যান এবং সকলে বলুন জয় জগন্নাথ, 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 জয় জগন্নাথ। মায়েরা একটু উলুধ্বনি দেবেন। মায়েরা আপনারা আছেন, আমরা বুঝতে পারছি না। মায়েরা, মায়েরা একটু উলুধ্বনি দেবেন। মাঝখানে যে সমস্ত ভক্তমন্ডলী রয়েছেন আপনাদেরকে বলবো আপনারা একটু মাঝখানটা ফাঁকা করবেন। আর হ্যালো হাই ছাড়ুন, জয় জগন্নাথ বলুন এবং সঙ্গে সামনে এগিয়ে চলুন। হ্যালো হাই ছাড়ুন, জয় জগন্নাথ বলুন এবং সামনে এগিয়ে চলুন। রথের দুই দিকে কোনো ভক্তমন্ডলী দাঁড়াবেন না। রথের দুই দিকে কোনো প্রভুপ্রাণ ভক্তমন্ডলী দাঁড়াবেন না। আপনাদেরকে একান্তভাবে অনুরোধ করবো, আপনারা সামনের দিকে এগিয়ে যান। রথের দুই দিকে কোনো ভক্তমন্ডলী দাঁড়াবেন না। আপনাদেরকে বলবো সামনের দিকে এগিয়ে চলুন। আর হ্যালো হাই ছাড়ুন, জয় জগন্নাথ বলুন। হ্যালো হাই ছাড়ুন, জয় জগন্নাথ বলুন এবং সামনের দিকে এগিয়ে চলুন। সমস্ত গৌরপ্রাণ ভক্তমন্ডলীকে বলবো জয় জগন্নাথ বলুন, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ মহাপ্রভু এত কৃপা প্রত্যেক বছরের ন্যায় এবছরও নয় দিনের জন্য মাসির বাড়ির উদ্দেশ্যে অনেকক্ষণ আগেই প্রভু জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম তারা মাসির বাড়ির উদ্দেশ্যে অনেকক্ষণ আগেই রওনা দিয়েছে। সমস্ত ভক্তমন্ডলীকে সঙ্গে নিয়ে প্রভু জগন্নাথ এত কৃপা, এত আপনারা আমাকে ভালোবাসে, সেই ভালোবাসায় নয় দিনের জন্য আপনারা আমাদের সাথে নিয়ে মাসির বাড়ির উদ্দেশ্যে অনেকক্ষণ আগে রওনা দিয়েছেন। তাই হ্যালো হাই ছাড়ুন, জয় জগন্নাথ বলুন এবং সামনের দিকে এগিয়ে চলুন। হ্যালো হাই ছাড়ুন, জয় জগন্নাথ বলুন, সামনের দিকে এগিয়ে চলুন। সকলে মিলে বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এবং রথের দুই দিকে, রথের দুই দিকে।
যারা রয়েছেন, রথের দুই দিকে যে সমস্ত বন্ধুরা রয়েছে এবং ভক্তমন্ডলীরা রয়েছেন, আপনাদেরকে বলবো আপনারা সুন্দর এবং সুষ্ঠুভাবে সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যান, সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যান এবং হ্যালো হাই ছাড়ুন, জয় জগন্নাথ বলুন, সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যান। মায়েরা একটু উলুধ্বনি দেবেন, মায়েরা মায়েরা একটু উলুধ্বনি দেন। প্রভু জগন্নাথ নয় দিনের জন্য আপনারা আমার সঙ্গে নিয়ে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা করেছেন অনেকক্ষণ আগে। শুধু আপনাদের আমাদের সুন্দর সুষ্ঠুভাবে ভালোবাসে, সেই সুষ্ঠু এবং সুন্দরভাবে সঙ্গে নিয়ে তিনি অনেকক্ষণ আগেই মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন সমস্ত ভক্তমন্ডলীকে সঙ্গে নিয়ে। নয় দিন তিনি মাসির বাড়িতে থাকবেন এবং সমস্ত ভক্তমন্ডলী নয় দিন মাসির বাড়িতে যাবে, এটাই আশা রাখি। আচ্ছা, সকলে মিলে বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আরে হ্যালো ভাই ছাড়ুন, জয় জগন্নাথ বলুন। আর সামনে সামনে আস্তে আস্তে এগিয়ে চলুন, সামনে আস্তে আস্তে এগিয়ে চলুন। সমস্ত ভক্তমন্ডলীকে বলবো মাঝখানে রশিটা ফাঁকা রাখবেন, দুই দিকে রশিটা ফাঁকা রেখে আস্তে আস্তে এগিয়ে চলুন। এবং রথের দুই দিকে যে সমস্ত গৌর প্রাণ ভক্তমন্ডলী রয়েছে আপনাদেরকে বলবো সামনের দিকে এগিয়ে আসুন। রথের দুই দিকে যে সমস্ত গৌর প্রাণ ভক্তমন্ডলী রয়েছেন আপনাদেরকে বলবো আপনারা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে আসুন, আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে আসুন। গাড়ি চালক বন্ধুদেরকে বলবো আপনারা একটু আস্তে আস্তে গাড়ি চালাবেন এবং সমস্ত গৌরপ্রাণ ভক্তমন্ডলীকে বলবো জয় জগন্নাথ বলুন, সামনে এগিয়ে চলুন। সকলে বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।